হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু বন্ধুরা আমার শাড়ি, ঠিক আছে?
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
কিন্তু এই শাড়িটা কিন্তু আমার মায়ের বিয়ের শাড়ি, আমার মায়ের। বেশি কিছু কথা বলবো না। আর আজকে যাচ্ছি সাইকেল নিয়ে, তোমাদের একটু শেয়ার করে দিলাম, কারণ
उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
মেয়ের ড্রেস কিনবো, তার জন্য মেয়ের লজ্জা লেগে। আর ওইটা নিয়েছি, ওটা প্রায় পনেরো টাকা মতো নিয়েছি। কাঁচা লঙ্কা আমি ফ্রেশ হবো, শাড়ি চেঞ্জ করবো, তারপর হাতটা পা হাতটা ধুয়ে
उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে যাব একটা কাজে, প্রচণ্ড পরিমাণে চাপ হয়ে যায় একার উপরে সমস্ত ঘর বাড়ির সামলে। সত্যি বলছি আমি একদম নাজে হাল, কিছু করার নেই। আর শীতকালের বেলা তো সমস্ত মানে চটচট করে যেন কমে মানে ছুটে চলে যাচ্ছে বেলাগুলো। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, একটু রেডি হয়েছি, তেমন কোনো সাজুগুজু করিনি, আর একটু রেডি হয়েছি, শুধু কাপড়টা চেঞ্জ করব। কোথায় যাব বলছি সেটা তোমাদেরকে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালোও লাগবে ব্লগটা। আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, শুধু মেয়ে মাত্র মেয়ের পরীক্ষার জন্য। আর তার উপর থেকে তো তোমাদের বলেছি কালকের ব্লগে যে সিমের প্রচণ্ড পরিমাণে প্রবলেম, আর একদম নেটওয়ার্ক থাকে না, ওটা রিপ্লেস করতে হবে। আর ওয়াইফাই কানেক্ট করেই কিন্তু করছি, এখনও কতদিন যে করতে হবে তার কোনো ঠিকঠাক ঠিক ঠিকানা নাই। তো যাই হোক, চলো তোমাদের একটাই কথা বলবো, তো ব্লগটা সবাই কন্টিনিউ করো। I hope তোমাদের এই ব্লগটা খুবই ভালো লাগবে। আর ফৌজিবাবু সকাল থেকে কিন্তু ফোন করেছে, আজ প্রায় ঠিকঠাক করে কথা হয় না, দু তিন দিন ধরে তো ঠিকঠাক কথা হয় না, যবে থেকে মানে কি বলবো তার কাজের জায়গায় গেছে, তো সেইভাবে কথা হয় না। তো যদিও কথা হয়েছে, আমার উপরে কিন্তু অনেক দায়িত্ব, যেহেতু আমি একা থাকি, একা খাই, মেয়েকে নিয়ে খাই, অবশ্য আলাদা খাই, কিন্তু হলে কি হয়েছে অনেক দায়িত্ব আমার উপরে। তো চলো বলছি কি দায়িত্ব। হ্যাঁ, আজকে যাব কিন্তু আমি, আজকে যাব সিবিএসসি বোর্ডে কথা বলতে, মানে সিবিএসসি বোর্ডের স্কুলে কথা বলতে। তো কোথায় যাব আমি সবটাই বলছি। জানি না, বারবার বলছে ফৌজিবাবু যে তুমি মেয়েকে কিন্তু ভর্তি করতে হবে ভালো স্কুলে। তো যাই হোক, ভালো স্কুলটা বলতে বাচ্চার গার্ডিয়ানদের উপরেও কিন্তু ডিপেন্ড করে অনেকটা, মানে গার্ড দেওয়ার উপরে যে বাচ্চাটাকে কতটা সে ট্রিটমেন্ট মানে ট্রিট করে রাখছে। এখন তো বাচ্চারা স্কুলে গেলেও যে পড়াশোনা করবে তার কিন্তু মানসিকতাটা নেই, শুধুমাত্র খেলার উপরে প্রবণতাটা বেশি। যেহেতু আমার মেয়ের দেখেছি, কার কেমন জানি না, আমার মেয়ের তো খালি মানে খেলাধুলা করবো, খাবো দাবো, ঘুরবো এরকম, কিন্তু পড়তে বসালে যে পড়বে না বা ক্যাচ পাওয়ার নেই সেটা বলবো না, অবশ্যই আছে। তো পরে কী হবে জানি না, এখন আপাতত আছে। একটাই কথা বলবো, ও ওর ও খালি একটাই কথা বলে, মা আমি তো ছোটো, একটু খেলতে দাও না, এরকম। তো আমি দেখেছি আমার ভাসুরের ছেলেকে সিবিএসসি বোর্ডে ভর্তি করে মানে কি বলবো, টোটালি টাইম পেতো না বাচ্চাটা স্কুলে যাওয়ার বা কোনো কিছু টাইম পেতো না খেলাধুলার, আর খাওয়া দাওয়া টাইম টু টাইম করতো তাও তা। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। আর চলো এখন কিন্তু রেডি হব, মেয়েকেও রেডি করাবো। মেয়ে কিন্তু এখনও রেডি হয়নি, সকাল আটটা বেজে গেছে অলরেডি। আর আমরা যাব কিন্তু বলাইপন্ডা সিবিএসসি বোর্ডে কথা বলতে। তো বলে এসেছিলাম আগে একবার, তো আমাকে বলেছে বারো তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে তুমি একবার এসে মেয়েকে টেস্ট নেওয়া হবে মেয়ের, তো তুমি নিয়ে এসো তোমার মেয়েকে। তো দেখা যাবে কোন ক্লাসের জন্য এলিজিবল, মানে কোন ক্লাসের জন্য সে উপযুক্ত তখনই আর কি। তো চলো ওখানে গিয়ে আগে কথা বলবো, তো কতটা শেয়ার করতে পারবো জানি না, প্রথমবার নয় এটা, নেক্সট নেক্সট ডে যাচ্ছি, মানে দ্বিতীয় দিন যাচ্ছি। তো দেখা যাক কেমন ভিডিও করতে দেয় কিনা আমি তো জানি না, আর কে বা আমার ভিডিও ধরে দিবে। তো চলো যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। চলো। তো আমার বাড়ির থেকে বেশি দূরে নয়, আমি যেখানে স্কুলে নিয়ে যেতাম বড়িশাতে, ওখান থেকেই মানে পাঁচশো মিটার ডিস্টেন্স, তো আগে পড়ে এটা। আমি যে স্কুলে পড়াতাম তার থেকে কিন্তু পাঁচশো মিটার আগে পড়ে যায়। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, তাহলেই জানতে পারবে অ্যাকচুয়ালি ভর্তি হয় কি না, মেয়ের কী কী মেয়েকে কী কী জিজ্ঞেস করে প্রশ্ন, আর অ্যাকচুয়ালি মেয়ে উপযুক্ত কিনা ওখানে সিবিএসসিতে পড়ার জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমি মনে করি চেষ্টা করলে নিশ্চয়ই হবে, তো দেখা যাক কি হয়। কিন্তু ফৌজিবাবুর ভীষণ পছন্দ সিবিএসসিতে পড়ানোর। তো চলো আর ব্লগটা তোমরা কন্টিনিউ করো, রেডি হয়ে কিন্তু আসছি, ঠিক আছে? আজকে দেখো বন্ধুরা আমার শাড়ি, ঠিক আছে, কেমন লাগছে জানিও। আর আমার মেয়েকে দেখো। তো যাই হোক একটা কথা বলবো, এটা কিন্তু এই শাড়িটা কিন্তু আমি তো এই শাড়িটা কিন্তু আমার মায়ের বিয়ের শাড়ি, আমার মায়ের। তো আমার শাশুড়ি মা দেখে খুব খুশি হয়েছিল, বলে তোর মার এতদিন শাড়ি আছে, আমাকে বলছে। আমি বললাম হ্যাঁ কেন? বলছে আমার তো শাড়ি নেই, আমার তো ছিঁড়ে গেছে কবে, এরকম বলছিল। তো যাই হোক আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার মেয়েকে দেখো, এই দেখো এই ড্রেসটা ওর বাবা এনে দিয়েছিল, তোমরা আগেও একবার দেখেছো কোয়ার্টারে যাওয়ার সময়। আর কেমন লাগছে জানিও। আমাদের চুটকি চুট চুটি বেঁধে দিয়েছি, ওর মাথা চুলটা বেঁধে দিয়েছি, তো ওর টুপি পরলে খারাপ হয়ে যাবে বলে এই জন্য আমাকে বকছিল, তো আমি সোয়েটার পরবো। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, এবার চলো যাচ্ছি। আর এই দেখো কতটা কষ্ট করে যাই আমরা রোজ। দেখো মেয়ের স্কুল ব্যাগ একটা নিয়েছি, যেহেতু ট্যাবটা নিয়ে যাব, আর আমি কোনো এরকমভাবে ব্যাগ নিইনি। কুচুমা আমাকে দেখাও, হাত দেখাও। আর এই দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, আর আমাদের এটা দেখো ঝিল পাড়, কতটা সুন্দর।
বেশি কিছু কথা বলবো না। আর আজকে যাচ্ছি সাইকেল নিয়ে, তোমাদের একটু শেয়ার করে দিলাম, কারণ অনেক কোনো দিন সেরকমভাবে শেয়ার করিনি সাইকেল চালাতে চালাতে। তো পারি অ্যাকচুয়ালি মেয়ে অনেকটা ছোট তো, বাই চান্স পড়ে গেলে এই ভেবেই আর কি করি। তো চলো অনেকটা রিস্ক নিয়ে ভিডিওটা করলাম, তো চলো ভিডিওটা দেখতে থাকো। অনেক কষ্ট করে কিন্তু রোজ যেতে হয়।
আর এখন দেখো চলে এসেছি আমাদের স্ট্যান্ডে কিন্তু। আর এই বাচ্চাটা দেখো পেছন দিয়ে ভিডিও করছিলাম বলেও কিন্তু সরে গেছে, জানি না ওর লজ্জা লাগছিল হয়তো বা যাই হোক। আর এই দেখো মা মেয়ে কিন্তু এখন বাস পেয়ে গেছি, আর এখন নেমেও গেছি, মানে বেশি টাইম লাগেনি, তো প্রায় চার কিলোমিটার মতন, চার কিলোমিটার না সরি তিন কিলোমিটার মতন। আর এই দেখো এখানে চলে এসেছি, এটা কিন্তু পোস্ট অফিস আর মেডিকেল হলও নিচে, তো সাইডে পোস্ট অফিস ছিল। আর এখন যাব ক্লাসের মধ্যে, মানে রুমের মধ্যে। তো চলো ওখানে কিন্তু গিয়ে ভিডিও করতে দেয়নি নয়, আমার কিন্তু ভীষণ পরিমাণে লজ্জা লাগছিল আর ভিডিও করার নিয়ে। তো সেই হিসেবে কিন্তু স্যাররাও জানে না যে আমি ভিডিও বানাই বা কোনো কিছু। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, আমি কিন্তু বেরিয়ে এসে সবজি বাজার টাজার অনেক কিছুই করে নিয়েছি। তো চলো এখন বাসের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বাস পাইনি, অনেকটা লেট হয়ে যাব বলে। তো এখন বাজে কিন্তু প্রায় এগারোটা বাজে, জানি না কখন বাড়ি পৌঁছাবো। আর টোটোতে কিন্তু যেতে ভীষণ অসুবিধে হয়, সবথেকে বেশি মানে টোটোতে গেলে মানে গা হাত পা বেশি ব্যথা করে, জানি না কেন। কেন বলতে আমার মনে হয়, এটা কার কি মনে হয় জানি না, রাস্তাটা অনেকটা খারাপ তাই কিন্তু বললাম। আর আমি এটা অনেকবার উপলব্ধি করেছি, বাসে আসলে আমার এতটা মানে অসুবিধে হয় না, কিন্তু বাসের জন্য অপেক্ষা করছিলাম।
আর এই দেখো চলে এসেছি এখন। তো যাই হোক, মেয়ে কিন্তু মেয়ের মেয়ের ড্রেস খুলবো, আর ওর মেয়ের লজ্জা লেগে গেছে। আর এই দেখো ড্রেস খুলে নিয়েছে, কিন্তু গচ্ছিত করে রাখতে পারে না। আর এখন দেখো কটা বাজে, বারোটা তেরো, ঠিক আছে। এবার রান্না করবো, চিকেন নিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি চট করে। আর ড্রেসটাও খুলবো, ঠিক আছে। এই দেখো এই পুটলিটাতে চিকেন আছে, পাঁচশো চিকেন নিয়ে এসেছি, মা মেয়ে যেহেতু খাবো। আর এই দেখো এখানে আমার মেয়ে গুছিয়ে দিবে বললে, তো জামা চেঞ্জ করে ও গুছিয়ে দিবে বলছিল, মাম্মি তুমি এ করো আমি গুছিয়ে দিব। ঢাল, এটা ঢাল বাবা, এটা ঢাল ঢাল। এই দেখো শাক আঁটি দশটায় দশ টাকায় তিনটা। আর বেগুন নিয়েছি তিরিশ টাকা কেজি, কিন্তু পঞ্চাশ টাকা করে কেজি ছিল, তো অন্য দোকান ঘুরে। তো যাই হোক, আর লেবু নিয়েছি দশ টাকায় পাঁচটা, ধনিয়া পাতার আটি দশ টাকা নিয়েছি দুটো আটিতে। উচ্ছা নিয়েছি, উচ্ছা নিয়েছি দেখো। আর বৈতাল নিয়েছি, এটা নিয়েছে প্রায় পনেরো টাকা মতন। উচ্ছে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দশ টাকার, পুরো দেড়শো। কচু নিয়েছি এক কেজি। আগে ফ্রেশ হবো, শাড়ি চেঞ্জ করবো, তারপরে ভাতটা পা হাত পা ধুয়ে এসেছি বাথরুমে, এবার ভাতটা বসিয়ে দিয়ে আর অন্যান্য কাজগুলো করবো।
আর এই দেখো এদিকে ভাত যে বসিয়েছিলাম তার মধ্যে ভাতের ফুটো উঠে গেছে। আর চটজলদি হলে তো বেশি ভালো, যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা। আর এখানে মাংসটাকে দেবে নিচ্ছি। আর আমার মেয়ের দেখো এতটাই খিদে লাগছিল, তো স্নান করে ও এসছে। অ্যাকচুয়ালি আমার রুমের সামনেটা না, এটা অন্ধকার টাইপের, আর শীতকালের বেলা তো, আর ভীষণ ঠান্ডাও লাগে এই দিকটা। তো যাই হোক, আমি কিন্তু আলো জ্বেলেই ভিডিওটা বানিয়েছি, এটা কিন্তু দিনের বেলায়। তো আর এই দেখো চিকেন আমার কষানো হয়ে গেছে। আমার কিন্তু একদমই খেয়াল ছিল না আলু দেওয়ার কথা, অনেকটা লেট করে কিন্তু আমি আলুটা দিয়েছি। আর আমি কিন্তু কাঁচা আলুগুলো ডাইরেক্ট দিই, তাতে কিন্তু টেস্ট হেভি লাগে আর কি খেতে। তো যাই হোক, আর চলো মেয়েকে কিন্তু এখন খেতে দিয়ে দিব। মেয়ের কিন্তু ভীষণ খিদে লেগে গেছে, যেহেতু দুটো বেজে গেছিলো। আর ফৌজিবাবু ভীষণ বকাবকি করছিল, বলে এত লেট কেন হয়ে গেল দুজনে রান্না করতে। সত্যি কথা বলতে কি না, শীতকালের বেলা তো মানে কোনো কাজেই মানে হয়ে ওঠে না ঠিকঠাক টাইমে, আর যতই ভোরে উঠি না কেন, আর এত শীতে না শরীরও অসুস্থ করে। তো যাই হোক, কেউ তো এগুলো বুঝবে না, সবাই মুখের উপরেই বলে দিতে জানে, কিন্তু যে যার জায়গায় থেকেই বোঝা যায় যে কতটা কষ্ট হয়। নিজে একটা মহিলা মানুষ, বাচ্চাকে নিয়ে যাওয়া নিয়ে আসা রোজ, তারপরে স্কুল থেকে আসার পরে হাট বাজার করে নিয়ে আসা। তো যাই হোক, এই বেগুনগুলো কিন্তু ভাজার জন্য নিয়ে এসেছি, আর সবজি বানাবো বলে। প্রচুর পরিমাণে দাম বেগুনের এখন। তো আমার আমাদের এদিকে তো ভীষণ পরিমাণ দাম, আশি টাকা করে, তো পঞ্চাশ টাকা করে কেজি একটা ছিল, একটা তিরিশ টাকা করে কেজি। তো মিডিয়াম সাইজের যে বেগুনটা, মানে ভালো বেগুনটা, অ্যাকচুয়ালি গাগুলো একটু থ্যাতলাটে হয়ে গেছে তাই আর কি। তো যাই হোক, চলো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কী কী নিয়ে এসেছি। এগুলো কচু আলু টালু মুখে তো বলেছি, এবার গুছিয়ে নিয়েছি ঠাকাগুলো। আর এই আমার ঠাকার এই সাইডটা ভেঙে গেছে, তো কেনা হয়নি, কেনা হয়নি বলতে কোয়ার্টারের সামান, কোয়ার্টারের আলাদা আলাদা সব আছে। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। আর শাক কিন্তু প্রচুর পরিমাণে দাম ছিল, এই কয়েকদিন হলো অনেকটা দাম কমেছে। আর ধনিয়া পাতা কিন্তু ধনে পাতা কিন্তু আমার খুব পছন্দের আর টেস্টিও হয়। সব সবজিতে না
সবজিতে না দিলে যেন আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, এই চিকেনটা কিন্তু শাশুড়ি মায়ের জন্য দিচ্ছি, আর রস উনি খুব কমই খান তাই আর কি। তো যাই হোক, চলো ব্লগটা
তো চলো ব্লগটা জানিও কেমন লাগলো। I hope তোমাদের সববারই এই ব্লগটা ভালো লাগবে। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। সব।